যারা SLST form fill up করেছো তাদের মধ্যে কিন্তু অনেকেরই এখন রাতের ঘুম উড়ে গেছে, কারণ তাদের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক করছে যে তাদের ফর্ম কি ক্যান্সেল হয়ে যাবে না তো? কারণ তারা হয়তো তাদের নামের মধ্যে একটা স্পেলিং মিস্টেক করেছে, বা তাদের যে ফটো ছিল সেই ফটো সিগনেচারের মধ্যে সিগনেচার নেই, বা পার্সেন্টেজের মধ্যে কোনো 1-2 পার্সেন্টেজ ভুলভাল করেছে। এমনও হতে পারে যে তাদের যে বাবার নাম রয়েছে সেই বাবার নামের মধ্যে যে কুমার যে মিডল নেমটা থাকে সেটা আপনার বসান নেই। তো এই সমস্ত কোশ্চেন যদি আপনাদের মাথায় ঘোরাফেরা করতে থাকে তাহলে এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ তোমাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করবো যে এই সমস্ত ভুলের জন্য কি তোমাদের ফর্ম ক্যান্সেল হয়ে যাবে, বা যদি ক্যান্সেল হয়েও যায় তাহলে কী করণীয় পরবর্তীকালে। তো বেশি কথা না বলে চলো দেখে নেওয়া যাক। Hello viewers, welcome to SR World. আমি sourav, আর আজকের এই ভিডিওতে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে ফর্ম ক্যান্সেল নিয়ে। WB SLST যে ফর্ম ফিল আপ চলছে সেই ফর্মে যদি কোনো ভুল হয়ে থাকে এবং কোন কোন ভুলের জন্য আপনাদের ফর্ম ফিল আপ ক্যান্সেল হয়ে যেতে পারে এবং কোন কোন ভুল একদমই কোনো ক্যান্সেল করবেন তার সম্পূর্ণ তথ্য থাকছে আজকের এই ভিডিওটাতে। চলো বেশি কথা না বাড়িয়ে দেখে যাওয়া যাক। প্রথম যেটা দেখা যায় সেটা হচ্ছে 90% ক্যান্ডিডেট কিন্তু তাদের যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ করে ফেলেছে। এখনও পর্যন্ত যারা ফর্ম ফিল আপ করোনি তাদের কাছে কিন্তু 2-3 দিনের সময় রয়েছে, তারা কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলতে পারো। এরপরে কিন্তু সার্ভার বন্ধ হয়ে যাবে, তারপরে কিন্তু আর ফর্ম ফিল আপ করার সময় থাকবে না। তো যারা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি তারা করে ফেলতে পারো এই 2-1 দিনের মধ্যে। 2 নম্বর হচ্ছে যারা ছোটোখাটো ভুলগুলো করেছে, যেমন বাবার নামে কুমার নেই, 2-3 মার্কস উল্টোপাল্টা হয়ে গেছে, তো তাদের ভুল হবার কোনো সম্ভাবনা নেই। তারা কিন্তু এই যে ফর্মটা করেছে সেই ফর্মে কিন্তু কোনো ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নেই, তাদের সব ঠিকঠাকই থাকবে। কিন্তু যারা মনে করছে যে রেজিস্ট্রেশন দুবার করে ফেলেছে, তাদের মনে করছে যে ক্যান্সেল হয়ে যাবে, তো তাদেরও ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, তাদেরও কিন্তু এখানে ক্যান্সেল হবে না। যে সমস্ত ভুলগুলো তোমাদের ফর্ম ক্যান্সেল করে দিতে পারে বা তোমাদের বিপদ ডেকে আনতে পারে সেগুলো হচ্ছে নিজে ইচ্ছে করে ভুল করা। যেমন আপনার পার্সেন্টেজ হচ্ছে 55%, সেখানে যদি আপনি এখন 65% করে দেন তাহলে কিন্তু আপনার যে ফর্ম রয়েছে সেই ফর্ম কিন্তু ক্যান্সেল হবেই। পরবর্তীকালে কিন্তু অনেকেরই কোশ্চেন রয়েছে যে ভুল হলে কি এডিট অপশন আসবে। তো দেখুন, কিছুদিন ওয়েট করুন, যতদিন না পর্যন্ত ফর্ম ফিল আপ শেষ হচ্ছে ততদিন কিন্তু কিছু বলা যাবে না যে পরবর্তীকালে যে এডিট অপশন দেবে কি দেবে না। কিন্তু ম্যাক্সিমাম যে পরীক্ষা হয়ে থাকে সমস্ত ক্ষেত্রেই কিন্তু যে এডিট অপশন সেটা কিন্তু দিয়ে থাকে। তো আপনারাও কিন্তু দেখতে পাবেন যে আপনাদের এডিট অপশন সেটাও কিন্তু দেবে। তো আপনারা কিছু ওয়েট করুন, যাদের যাদের ভুল হয়েছে এবং যাদের কোনো ভুল হয়নি তাদের কোনো অসুবিধা নেই। অনেকে আগের ভিডিওতে কমেন্ট করেছে তারা কিন্তু দুবার রেজিস্ট্রেশন করেছিলেন। তো রেজিস্ট্রেশন করার জন্য কিন্তু আপনাকে একটা ফ্রেশ ইমেল, একটা ফ্রেশ ফোন নম্বর চাই। তো আপনি যদি একটা ফ্রেশ ইমেল, একটা ফ্রেশ ফোন নম্বর দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনার দুবার রেজিস্ট্রেশন হবে। তো সেখানে কিন্তু কোনো ইস্যু নেই, কারণ আপনার কিন্তু কাছে কিন্তু একটাই কল লেটার আসবে, কিন্তু আপনি একটাই পরীক্ষা দিতে পারবেন, কারণ একটা ক্যান্ডিডেট কিন্তু একবারে যেতে পারে। কিন্তু আপনার দুটো রেজিস্টার হয়েছে, তাতে কোনো অসুবিধা কিছু নেই। তো এখানে কিন্তু আপনার ফর্ম ক্যান্সেল হওয়ার কোনো ভয় থাকছে না। এখন মেন বিষয় হচ্ছে এখন কিন্তু তোমাদের ফোকাস করার সময়, কারণ এখন এই সব ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। পরবর্তীকালে যদি এডিট অপশান তো এডিট করার অপশান থাকবে এবং এই সমস্ত ভুলগুলো যদি তোমরা করে থাকো তাহলে ভয় পাওয়ার কোনো চাপ নেই, কারণ এগুলোতে কিন্তু ম্যাক্সিমাম ক্যান্সেল হয় না। এছাড়া তোমরা কোন কোন ভুলগুলো করেছো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমরা সেই জায়গায় উত্তর দিয়ে দেবো। আজকের এই ভিডিওটা কিন্তু আমরা এই পর্যন্তই রাখলাম এবং তোমাদের মনে যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আশা করি উত্তর পেয়ে গেছো। যদি না পেয়ে থাকো তো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে, সেগুলোর অ্যান্সার করার আমরা সম্পূর্ণ চেষ্টা করবো। আশা করছি ভিডিওটা আজকে তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। ভিডিও যদি একটু আপনাদের হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই রকমের লেটেস্ট হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ওকে, খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you and Jai Hind.